প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা দেখছেন দেশি মাগুর মাছের পোনা। খুবই উন্নত মানের এই দেশি মাগুর মাছের পোনা খুবই পুষ্টি সমৃদ্ধ একটি মাছ এবং বাজার ভেদে খুব ভালো দামে বিক্রি হয়। অনেক লোভনীয় একটি মাছ, সুস্বাদু একটি মাছ। এই মাছটি চাষ করতে বেশ সহজ, ময়লা পানিতে এই মাছটি খুব সহজেই চাষ করা যায়। এই মাছটি আমাদের কাছের পার্শ্ববর্তী জেলাতে এই মাছটি ডেলিভারি হচ্ছে। এই দেখেন মাছের সাইজগুলো একদম দুই কর আছে। যারা আমাদের এই মাছগুলো নিতে চান তারা আমাদের কাছ থেকে সরাসরি এসে পুকুর থেকে মাছ নিয়ে যেতে পারবেন।
আরে যাও।
তাছাড়া আমাদের এই মাছের গুণমান বলতে গেলে এই মাছটি কিন্তু খুবই বর্ধন দ্রুত বর্ধনশীল। অল্প খাবারে দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এইগুলো মাছ চাষ করা যায়।
হুম, মাছ তুল, মাছ তুল।
অনেক চাষি ভাইরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আমি ব্যবসা শুরু করতে চাচ্ছি, কি মাছ দিয়ে শুরু করব। এটি হচ্ছে পুকুর বুঝে ব্যবসা করবেন, আপনার চালান বুঝে ব্যবসা, কতটুকু আপনার মুনাফা আয় করতে পারবেন, কতটুকু আপনি ঢালতে পারবেন মাছের উপরে, ততটুকু বুঝে ব্যবসা শুরু করবেন। যারা নতুন নতুন চাষ করতে আগ্রহী হচ্ছেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে জেনে নেবেন বিস্তারিত তথ্য। লম্বা সময়ের আলাপ আলোচনা করে আপনারা মাছের চাষ সম্পর্কে সঠিক তথ্য জেনে নেবেন। তো অনেক চাষি বাইরে আছে যে পরামর্শ না করেই মাছের চাষ শুরু করে দিয়েছেন, পরে দেখা গেলেও অনেক লস খেয়ে থাকেন। সো আশা করি এরকম না হয়ে সঠিক সঠিক তথ্য নিয়ে মাছ চাষ করেন, সঠিক খাবার প্রয়োগ করেন, বেশি মুনাফা লাভ করতে ইচ্ছুক থাকেন। এরকম মাছ চাষ করে আপনারা অল্প দিনেই স্বাবলম্বী হতে পারবেন। কারণ বাংলাদেশের এখন মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে অনেক মানুষ মাছ চাষ করতে আগ্রহী হয়েছে। বাংলাদেশের ও অন্যতম শিল্প হিসাবে এখন মাছ চাষ খুবই উন্নত মানের। তাই আপনারা ভালো ভালো মাছ সংগ্রহ করে চাষ করেন, যেটার বাজার চাহিদা আছে এবং বাজারে ভালো দামে বিক্রি হয় সেই বিষয়ে মাছ, এটা দেশি মাগুর মাছ, এছাড়াও আরও দেশি অনেক মাছ রয়েছে যেটা বাজারে চলমান, বিভিন্ন বাজারে বিভিন্ন মাছ চলমান থাকে, সেটাই আপনারা জানেন।
এই আর লাগতো না তো।
এবং কোন এলাকায় কি মাছের দাম কেমন সেটা বুঝে আপনার পুকুর রয়েছে, আপনারা নতুনভাবে মাছ চাষ করতে আগ্রহী হয়ে থাকেন।
না না, আমি দেখে আইছি।
তাছাড়া দেশি মাগুর মাছ চাষ করতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আজকের ভিডিওটি হচ্ছে দেশি মাগুর নিয়ে। এই মাছগুলি খুবই নোংরা পানিতে, অল্প পানিতেও চাষ করা যায়।
পিছনে গিয়ে দেখ মাছ জানি কিটা।
পানির পরিমাণ দুই দুই ফিট তিন ফিট থাকে, সেই ক্ষেত্রেও দেশি মাগুর মাছ অনায়াসে চাষ করা যায়। একদম অল্প খাবারে অল্প প্রফিটে এই মাছগুলো দ্বিগুণ লাভ করার উপযোগী হয়। তাছাড়া দেশি মাগুর মাছের বাজার চাহিদা বলতে গেলে অনেক। এই মাছটি তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা কেজি ধরে বিক্রি হয়ে থাকে। তো যারা খামারি ভাইরা রয়েছেন, দেশি মাগুর মাছ যারা কালচার বাণিজ্যিকভাবে চাষ করছেন প্রজেক্টে, তারা অবশ্যই ভালো উন্নত মানের মাগুর মাছগুলো সংগ্রহ করবেন। আমাদের এই মাছগুলি ভালো ব্রুট মাছ থেকে উৎপাদিত, এই জন্যই আমরা এই মাছের গুণমান সম্পর্কে বলছি। তা না হলে আমরা বলতে পারতাম না, কারণ আমাদের এই মাছের খুবই উন্নত মানের ব্রুট মাছ থেকে আমরা উৎপাদন করেছি এবং কি নার্সারিং করেছি। তো যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তাছাড়া আমাদের এই চ্যানেলে সকল ধরনের ভিডিও দেওয়া রয়েছে, আমাদের সমস্ত ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।